নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আর প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে একটা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো শব্দার্থ তত্ত্ব এবং পরিবর্তনের বিভিন্ন ধারা। যদিও বিষয়গুলি একটু কঠিন, তবু আমি যতটুকু পেরেছি সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসটা করো তারা অবশ্যই আমার কথাগুলি শুনবে এবং বিষয়টা বুঝবার চেষ্টা করবে। কেননা গ্রামার এমন একটা বিষয়, যদি তুমি না বুঝো তাহলে সেটা লেখা যাবে না। এবং প্রথমত গ্রামারকে বুঝতে হবে, তারপর গ্রামারটাকে আর নিজের মতো করে আয়ত্ত করে নিতে হবে। কারণ আমার মতো করে তুমি কখনোই বুঝবে না, তুমি নিজের মতো করে যদি বুঝো বা নিজের মতো করে বানিয়ে নাও তাহলেই তুমি সেটা কি করতে পারবে, লিখতে পারবে। আর গ্রামার এমন একটা বিষয়, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের, পুরনো বই থেকে শুরু করে অত্যাধুনিক বইয়ের মধ্যে দেখা যায় বিভিন্ন রকমের, যদি তুমি এটা নিয়ে ঘাটাঘাটি করো তাহলে দেখা যাবে যে কি তোমার নিজেরাই হতভম্ব হয়ে গেছে যে কোনটা সঠিক কোনটা ভুল। তাই <clears throat> সব কিছু চিন্তা না করে তোমাদেরকে আমি যা বুঝিয়েছি বা যেভাবে বোঝাই সেভাবে বোঝার চেষ্টা করবে এবং চেষ্টা করবে প্রত্যেকটা বিষয় যাতে আমার থেকেও 5 গুণ বেশি তোমরা বলতে পারো। কারণ গ্রামার বিষয়টা এরকম, একটা পারলে তুমি 10টা নিজে থেকে লিখতে পারবে। তো যাই হোক, আজকে আমরা চলে যাই আমাদের মূল ক্লাস, শব্দার্থ তত্ত্ব এবং পরিবর্তনের বিভিন্ন ধারা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শব্দার্থ তত্ত্ব বা বিভিন্ন পরিবর্তনের ধারা সম্পর্কে আমি প্রথমেই তোমাদের বলবো। যেমন ধরো, নদীর যেমন চলার পথে তার রূপ পরিবর্তন করে, ঠিক তেমনি ভাষাও নানা পরিবর্তনের মধ্য দিয়ে চলতে থাকে। এই ধরনের পরিবর্তিত শব্দকেই বলা হয় শব্দার্থ তত্ত্ব। অর্থাৎ দেখা যায় একটা নদী যখন খরস্রোতে যায় তখন দেখবে ওটা অনেক উপনদী বা শাখা নদী বেরিয়ে গেছে। ঠিক তেমনি আমরা যখন ভাষায় কথা বলি, দেখা যায় যে সেই বাংলা ভাষাটাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রয়োগ করা হচ্ছে। এই যে প্রয়োগ হওয়াটা বা এই যে পরিবর্তন হওয়াটা, অঞ্চলভেদে যে পরিবর্তন হয় সেটাকেই বলা হয় কি শব্দার্থের তত্ত্ব। তো শব্দার্থের তত্ত্ব সম্পর্কে জানতে গেলে আমাদেরকে সেই শব্দার্থ তত্ত্ব কি এবং সেই শব্দার্থের যে পরিবর্তন, কিভাবে সে পরিবর্তন হয়েছে, যে এক সময় যেমন দেখা যায় একটি শব্দ যে অর্থ বহন করত, পরবর্তীকালে তার বদল হয়ে যায়। মানে আগে যেটা আমরা ব্যবহার করতাম সেটা পরবর্তী সময়ে দেখা গেল সে বদল হয়ে গেছে। তারপর হলো শব্দের এই অর্থ পরিবর্তনের ইতিহাস খুবই কৌতূহল পূর্ণ থাকে। যেমন ধরো ভাষা বিজ্ঞানীদের অনেক সময় দেখা যায় যে ভাষা বিজ্ঞানে এই বিষয়টি শব্দার্থ তত্ত্ব বা হিসাবে পরিচিত থাকে। অর্থাৎ দেখা যায় যে শব্দ যদি শব্দ যদি তার অর্থের পরিবর্তন হয়, অর্থাৎ শব্দ, একটা শব্দ গ্রামাঞ্চলে একরকম ব্যবহার করে, আবার শহরাঞ্চলে আরেক রকম ব্যবহার করে, এই যে ব্যবহার হওয়াটা সেটাই বলা হয় কি শব্দার্থ তত্ত্ব, ঠিক আছে? যেমন ধরো শব্দের অর্থ সুস্পষ্টভাবে নির্দিষ্ট করা থাকে, কিন্তু মানুষ যখন স্বাভাবিক জীবনে কথাবার্তা চালায় তখন অভিধানের বা যে জিনিসটা আমাদের লেখা থাকে সেই লেখা থেকে, যেমন ধরো পাঠ্যপুস্তকে বা অভিধানে, ঠিক আছে, পাঠ্যপুস্তকে বা অভিধানে ভাষার ব্যবহার না করে মানুষ কানে যা শুনে তাই ব্যবহার করে। অর্থাৎ দেখা যায় বইয়ে যেটা লেখা আছে সেটা না বলে মানুষ প্রতিনিয়ত বিভিন্ন অঞ্চলে আমাদের এলাকায় যারা যারা যেভাবে কথা বলছে আমরা সেভাবে আবার বলার চেষ্টা করি। তাহলে আমরা যে বইয়ের ভাষাটা পড়ছি সেই ভাষাটা আমরা ব্যবহার করছি না, আমরা ব্যবহার করছি কোন ভাষাটা, যে ভাষাটা আমরা কানে শুনছি, যে ভাষাটা আমরা কি করছি প্রতিনিয়ত বলছি, ওই ভাষাটাই আমরা কি করছি ব্যবহার করছি। এই যে ব্যবহার করাটা সেটাই হলো কি ও শব্দার্থের মানে শব্দার্থগত তত্ত্ব। যেমন ধরো এক বা একাধিক অর্থ থাকলেও, একটা শব্দের এক বা একাধিক অর্থ থাকলেও মুখ্যত অর্থ মোটামুটি একই থাকে। যে কোনো শব্দের অর্থকে দুইটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা মুখ্য অর্থ এবং গৌণ অর্থ। যেমন ধরো একটা শব্দকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হলো মুখ্য অর্থ, একটা হলো গৌণ অর্থ। শব্দের মুখ্য অর্থ সাধারণত একটি হয়ে থাকে, তবে আমরা বলি সেটা আলাদাভাবে। আর গৌণ অর্থগুলি এমন প্রাধান্য লাভ করতে পারে যে শেষ পর্যন্ত মুখ্য অর্থের সঙ্গে গৌণ অর্থের সম্পর্ক খুঁজেই পাওয়া যায় না, মানে খুঁজে পাওয়াই যায় না যে আগে আমরা কি বলতাম এখন কি বলছি। যেমন ধরো আমরা একটা শব্দ যেমন সিদ্ধ অন্ন, কিন্তু ভাত বলতে রুচি রোজগার বা সংসার সামগ্রী ইত্যাদি গৌণ অর্থ বোঝায়। যেমন ডাল ভাতের ব্যবস্থা, হাতে মারে না ভাতে মারে। অর্থাৎ একটা কথা দিয়ে দেখা যায় অনেকগুলি কথা আমরা বুঝে গিয়েছি, ঠিক আছে? আগে বলা হতো অন্ন, এখন বলা হয় ভাত। তাহলে অন্ন আর ভাতের মধ্যে রাত দিনের তফাৎ হয়ে যায়। এই যে পরিবর্তন, সেটাকে বলা হয় কি শব্দার্থ তত্ত্ব পরিবর্তন। তাহলে ওই পরিবর্তনটাকে দেখা যায় যে অনেক সময় মুখ্য অর্থ লোপ পেয়ে গৌণ অর্থটাই বেশি প্রচলিত হয়। যেমন এখন ভাত হয়ে গেছে, যে মুখ্য অর্থ ছিল অন্ন সেটা পরিবর্তিত হয়ে গেছে, অর্থ পরিবর্তন ঘটে যায়। এই অর্থে অলঙ্কার প্রয়োগের ফলে অর্থাৎ রূপের প্রয়োগে অনেক শব্দের মৌলিক অর্থ একেবারেই লোপ হয়ে যায়। যেমন ধরো গবাক্ষ শব্দ হয়েছে, গবাক্ষ শব্দের মৌলিক অর্থ হয়ে গেছে গরুর চোখ, মানে আগে ছিল গবাক্ষ, এখন হয়ে গেছে কি গরুর চোখ। এই যে পরিবর্তনটা, এই ধরনের পরিবর্তনটা হলো কি শব্দার্থগত পরিবর্তন। এবং শব্দার্থ পরিবর্তনের যে রীতি সেটা হলো কি পাঁচটা ভাগে ভাগ করা যায়। একটা হলো অর্থ বিস্তার, একটা অর্থ বিস্তার বা অর্থ প্রসার, একটা হলো অর্থ সংকোচ, একটা হলো অর্থ সংশ্লেষ বা অর্থ সংগ্রহ, একটা হলো অর্থের উন্নতি এবং আরেকটা হলো অর্থের অবনতি। একটা হচ্ছে উন্নতি, একটা হচ্ছে অবনতি। যেমন ধরো তোমাদের মধ্যে অবশ্যই এখন প্রশ্ন থাকতে পারে যে অর্থের বিস্তার কি? না, অর্থের বিস্তার হলো যদি কোনো শব্দ প্রথমে কোনো সংকীর্ণ ভাব বা সুনির্দিষ্ট বস্তুকে বোঝায় এবং পরবর্তীকালে নানা কারণে তার প্রয়োগ বা ব্যাপকভাবে অধিকতর বস্তুকে নির্দেশ করে, তবে সেই প্রক্রিয়াকে অর্থের বিস্তার বলা হয়। অর্থাৎ প্রথম দিকে দেখা যায় কোনো একটা সংকীর্ণ ভাব বা সুনির্দিষ্ট বস্তুকে বোঝায় একটা অর্থ দিয়ে বা একটা অর্থ বোঝায়, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে এটা পরবর্তীকালে নানা কারণে তার প্রয়োগ এত বিস্তার হয়েছে এবং অধিকতর কি করা হয়েছে, অধিকতর বস্তুকে নির্দেশ করতে শুরু করে দিয়েছে। এই যে প্রক্রিয়া সেটাকে বলা হয় কি অর্থের বিস্তার। তাহলে অর্থের বিস্তার সম্পর্কে তোমরা বুঝলে, মানে হলো অর্থের বিস্তারটা এরকম হয়ে থাকে যে অনেক সময় শব্দের অর্থের পরিধি এমন বিস্তার হয়ে থাকে যে শব্দটির ব্যুৎপত্তিগত অর্থের অতিক্রম করে অর্থের বিস্তৃতি ঘটে যায়। শব্দের অর্থরূপক এবং অতিশয়োত্তর প্রভাবে বস্তু নিরপেক্ষ হয়ে পড়লেও এই ধরনের বিস্তার ঘটতেই থাকে। কোনো শব্দের অর্থ যেখানে সংকীর্ণ বা সুনির্দিষ্ট সীমা অতিক্রম করে বিস্তৃতি লাভ করে তাদেরকেই বলা হয় অর্থের বিস্তার। যেমন ধরো, অর্থের বিস্তারের ফলে একটি শব্দ বিশেষ বস্তুকে না বুঝিয়ে সমজাতীয় অনেক বস্তুকে বুঝিয়ে ফেলে। যেমন বর্ষ শব্দটির মূল অর্থ ছিল বর্ষাকাল, যেহেতু সেখানে ভারতের বিশিষ্টতম ঋতু, তাই সাল বা গোটা বছর বোঝাতেই বর্ষ বোঝায়। গঙ্গা থেকে গাঙ্গ শব্দের অর্থ, অর্থাৎ দেখা যায় যে বর্ষ থেকে আমরা সাধারণত বুঝি কি বর্ষাকাল, কিন্তু দেখা যায় যে সেই বর্ষ থেকে আমরা বছরকে বুঝে যাই, ঠিক আছে। বর্ষ মানে হলো বর্ষাকাল, কিন্তু আমরা এখন বোঝা যায় বছর। এই যে কালক্রম একটা পরিবর্তন, সেটাই হলো কি অর্থের বিস্তার ঘটে গেছে। তারপর হলো অর্থ সংকোচন। তোমাদের অবশ্যই প্রশ্ন থাকবে যে অর্থ সংকোচন কি, বা অর্থ সংকোচন বলতে হলো শব্দের যে সমস্ত অর্থ তার মধ্যে কোনো একটি প্রধান হয়ে উঠলে এবং অপর অর্থগুলো ক্রমশ ক্ষীণ হয়ে লুপ্ত হয়ে গেলে তাকে বলা হয় অর্থ সংকোচন। অর্থাৎ শব্দের যে সমস্ত অর্থ মধ্যে যে কোনো একটা প্রধান হয়ে উঠলে, মানে একটা প্রধান হয়ে উঠে গেছে এবং অপর অর্থগুলি ক্রমশ ক্ষীণ হয়ে গেছে, মানে কমে গেছে, তাদেরকে বলা হয় কি অর্থ সংকোচন। মানে অর্থ একটা প্রভাব বিস্তার করেছে, আরেকটা হয়ে যায় কি ক্ষীণ হয়ে যায়, মানে যেটা অপ্রচলিত হয়ে যায় আস্তে আস্তে। এই ধরনের যে পরিবর্তন, এটাকে বলা হয় কি অর্থ সংকোচন। যেমন ধরো, শব্দের অর্থ এক্ষেত্রে সামান্যতা বা ব্যাপকতা হারিয়ে সংকুচিত বা বিশেষ অর্থে প্রযুক্ত হয়। অর্থাৎ অর্থ বিস্তারের শব্দের অর্থ বিশেষ থেকে নির্বিশেষ হয়ে যায়, আর অর্থ সংকোচন শব্দের অর্থ নির্বিশেষ থেকে বিশেষ হয়ে যায়। অর্থাৎ এমন একটা সময় বোঝা যায় যে আত্মীয় কুটুম্বের তত্ত্ব বা সন্দেশ নেওয়ার জন্য মিষ্টান্ন উপহার পাঠানো হতো। তার থেকে এ ধরনের মিষ্টান্ন দ্রব্যের নাম হয়ে গেছে সন্দেশ। প্রথমে সন্দেশ মিষ্টান্ন উপহার এই অর্থে পরিবর্তিত হয়েছিল, পরে তা আরও সংকুচিত হয়ে ছানা চিনি সংযোগে প্রস্তুত একটি বিশেষ ধরনের মিষ্টিতে দাঁড়িয়েছে। সংস্কৃতে অন্ন শব্দের অর্থ ছিল খাদ, বাংলায় সে অর্থ সংকুচিত হয়ে গেছে ভাত। আবার প্রদীপ শব্দের আদি অর্থ ছিল দ্বীপ, আর এখন আলু অর্থ সংকোচন ফলে বিশেষ আকৃতির পাত্রে তৈলদাহ দ্বীপে পরিণত হয়েছে। এই যে পরিবর্তন, এটাই হলো কি যে কি অর্থের সংকোচন ঘটেছে। তারপর হলো কি, যেমন ধরো অর্থের সংশ্লেষণ। এবার আমাদের মনে প্রশ্ন জাগে যে অর্থের সংশ্লেষণ কি? না, অর্থের সংশ্লেষণ বলতে ক্রমাগত অর্থের প্রসার বা সম্প্রসারের ফলে এমন অবস্থা হয় যে মূল অর্থ আমূল পরিবর্তিত হয়ে সম্পূর্ণ বিভিন্ন একটি অর্থে প্রকাশ হয়ে যায়। মানে আমাদের যে মূল অর্থটা ছিল সেটা একদম সম্পূর্ণ পরিবর্তিত হয়ে একটা আলাদা ভিন্ন অর্থ প্রকাশ হয়ে যায় এবং তার অর্থের মূল অর্থের বিস্তার ব্যবধান ঘটে যায়, তাকে অর্থের সংশ্লেষণ বলে। এবং এর ফলে দেখা যায় যে অনব্যবহারের ফলে সেই যে মূল অর্থটা ছিল সেটা টোটালি বিলুপ্ত হয়ে যায়। এই যে টোটালি বিলুপ্ত হয়ে যাওয়া, সেটাকেই বলা হয় কি অর্থ সংশ্লেষ, মানে অর্থ টোটালি বিলুপ্ত হয়ে গেছে। এই ধরনের যে পরিবর্তন সেটাকে বলা হয় অর্থ সংশ্লেষ। যেমন ধরো একটি শব্দকে নিয়ে অর্থ প্রসার বা অর্থ সংকোচনের নীরব চিহ্ন প্রক্রিয়ার ফলে শব্দের অর্থ সম্পূর্ণতই বদলে যায়, পরিবর্তনের যুগসূত্র খুঁজে পাওয়া যায় না আর সেটা থেকে। তাই তাদের যে পরিবর্তন সেটাকে বলা হয় কি যে অর্থ সংশ্লেষণ। যেমন ধরো গর্ম শব্দের মূল অর্থ ছিল গরম, গরম থেকে শরীরের উপর গরমের ফল যে ঘাম, তাতেই অর্থটি নির্দিষ্ট হয়েছে। নেপালি ভাষায় সূর্য অর্থে ঘাম প্রচলিত শব্দ আছে। পাষণ্ড শব্দের মূল অর্থ ছিল ধর্ম সম্প্রদায়, আর তার থেকে অর্থ দাঁড়িয়েছে যে ধর্ম সম্প্রদায়, তার থেকে ক্রমশ অর্থটি রূপান্তরিত হতে ধর্ম সম্প্রদায় বা ধর্মের উপাসক বা ধর্মজ্ঞানী জ্ঞানহীন হয়ে অবশেষে অত্যাচারী হয়ে অর্থে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ উল্লেখিত তিনটি ধারায় দেখা যায় যে অর্থের উন্নতি বা অর্থের অবনতি, তবে অর্থের উন্নতি ও অবনতির ক্ষেত্রে পূর্ববর্তী তিনটি ধারায় যে কোনো একটি অথবা একাধিক ধারার প্রভাব লক্ষ্য করা যায়। যেমন ধরো কি সূর্য অর্থে আগে ছিল কি ঘাম, সূর্য অর্থে নেপালি ভাষায় হলো ঘাম, আর আবার আমাদের ভাষায় হয়ে গেল সূর্য, অর্থাৎ ঘাম পরিবর্তিত হয়ে হয়ে গেল সূর্য। এই যে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাওয়া সেটাই হলো কি অর্থের সংশ্লেষ। তাহলে অর্থের সংশ্লেষ বলতে তোমাদেরকে বোঝাতে পারলাম। তারপর হলো অর্থের অবনতি। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগবে এবার অর্থের অবনতি কি বা অর্থের অবনতি বলতে কি বোঝানো হয়? হ্যাঁ, অর্থের অবনতি বলতে এমন একটা পর্যায়কে বোঝানো হয় যা এই যে দেখো অর্থের উন্নতি বা অর্থের উৎকর্ষ, হ্যাঁ অর্থের উন্নতি রয়ে গেছে মাঝখান দিয়ে, অর্থের উন্নতিটা আবার বলে দিচ্ছি। অর্থের উন্নতি হলো কোনো শব্দ যখন তার মূল অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের অনেক উন্নত, শুদ্ধ ও রুচি সম্পন্ন বোঝায়, তখন তাকে বলা যায় যে অর্থের উন্নতি। হ্যাঁ, অর্থের উন্নতিটা আবারও একবার বলছি, কোনো শব্দ যখন তার মূল অর্থের তুলনায় সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়, পরিবর্তিত অর্থে অনেক উন্নতি, শুদ্ধ ও রুচি সম্পূর্ণ বোঝায়, তখন তাকে বলা হয় অর্থের উন্নতি বা অর্থের উৎকর্ষ। তখন তাকে অর্থের উন্নতি বা অর্থের উৎকর্ষ বলা হয়। যেমন ধরো অর্থের উৎকর্ষ বলতে যেমন মন্দির শব্দটির অর্থ গৃহ, তার থেকে অর্থ হয়েছে দেবতার গৃহ বা দেবালয়। এটি মানে মন্দির থেকে হয়েছে কি দেবালয়, এই অর্থটি সংকোচনের ফলে হয়েছে। কিন্তু সাধারণ গৃহ থেকে দেবতার গৃহ অর্থধারার ফলে একটি অর্থের উৎকর্ষের নিদর্শন হয়েছে। স্থান শব্দের মূল অর্থ স্থান, অর্থাৎ যেখানে স্থান, কিন্তু অর্থের উন্নতির ফলে দেবপূজার স্থান হয়ে যায় ও এটিও অর্থের সংকোচনের বিনিময়ে হয়েছে, কিন্তু অর্থের উন্নতি হওয়ার জন্য অর্থের উৎকর্ষ বলেই চিহ্নিত করা হয়ে থাকে। যেমন ধরো কি হয়ে গেছে, মন্দির গৃহ হয়ে গেছে কি, মন্দির শব্দের অর্থ হলো গৃহ, যেমন গৃহ হয়ে গেছে কি দেবতা গৃহ, মানে এটা পরিবর্তন হয়েছে, শুধু পরিবর্তন নয়, সেটা সম্পূর্ণ শুদ্ধ এবং সম্পূর্ণ উন্নত মানের হয়ে গেছে, গৃহ থেকে দেবগৃহ, ঠিক আছে, সেটা সম্পূর্ণ কি হয়ে গেছে, অর্থের উন্নতি তো হয়েছে, সম্পূর্ণ একটা নতুন কি ঘটেছে, নতুন একটা শব্দ হয়ে গেছে। এটা হলো কি অর্থের উন্নতি বা অর্থের উৎকর্ষ হিসাবে বিবেচনা করা হয়। তারপর হলো অর্থের অবনতি বা অর্থের অপকর্ষ, মানে এমন কতগুলি শব্দ রয়েছে যেগুলি দেখা যায় পূর্বে সুন্দরভাবে বলা হতো, কিন্তু এখন এটাকে আরো বিশ্রীভাবে বলা হয় বা এই শব্দটা আগের থেকে আরো খারাপ পজিশন আছে, এটাকে বলা হয় কি অর্থের অবকর্ষ। যেমন একটি শব্দের মূল অর্থ যা ছিল, অর্থ পরিবর্তনের ফলে অর্থটির অবনতি ঘটলে তাকে উন্নতি অর্থের অবনতি বা অপকর্ষ বলে। যদি অর্থ পরিবর্তন ফলে এটার অবনতি ঘটে তাহলে সেটা হবে কি অর্থের অপকর্ষ, মানে আগে যা ছিল তার থেকে যদি আরো অবনতি ঘটে, উন্নতি ঘটলে উৎকর্ষ আর অবনতি ঘটলে সেটাকে বলা হয় অবকর্ষ। যেমন ধরো জি শব্দটির মূল অর্থ কন্যা, শব্দটির সংস্কৃত দুহিতা থেকে এসেছে, শব্দটির অর্থ পরিবর্তিত হয়ে দাঁড়িয়েছে চাকরানী দাসী, এটি অর্থের অবকর্ষের নিদর্শন। জলাঞ্জলি শব্দের আদি অর্থ ছিল জলের অঞ্জলি, পিতৃপুরুষদের তর্পণ ক্রিয়ার জলের অঞ্জলি দেওয়া হয় বলে জলাঞ্জলি শব্দটির অর্থ পরিবর্তিত হয়েছে, কিন্তু পিতৃগণের তর্পণ ক্রিয়া পরে এই অর্থটি পরিবর্তিত হয়ে দাঁড়ায় নষ্ট বা ধ্বংস, যার অর্থের অবনতি ঘটেছে, অর্থাৎ চাকরানি থেকে হয়ে গেছে দাসী। এই যে পরিবর্তন হওয়াটা সেটাকে বলা হয় কি অবকর্ষ, অর্থাৎ দাসী হয়ে গেছে কোথা থেকে, চাকরানি থেকে, চাকরানি থেকে হয়ে গেছে দাসী। এই যে অর্থের অবনতি হওয়াটা সেটাই হলো কি যে অর্থের যে অবনতি ঘটেছে সেটাই হলো কি অর্থের অবনতি বা অপকর্ষ। তো এবার তোমাদের নিশ্চয়ই ক্লাসটা করে মনে প্রশ্ন যাচ্ছে যে আমাদের প্রশ্ন কোথা থেকে আসবে। হ্যাঁ, প্রশ্ন দুইটা শব্দ দেওয়া থাকবে এবং তোমাদেরকে অপশন দেওয়া থাকবে সেটা কি অর্থ বিস্তার ঘটেছে নাকি সংকোচন ঘটেছে নাকি অর্থ সংশ্লেষণ ঘটেছে। তাহলে অপশনটা থেকে একটা তুমি আগে একটা পড়বে, যেমন দাস থেকে চাকরানি থেকে দাসী হয়ে গেলে সেটা কোন ধরনের শব্দের মধ্যে পড়েছে, অর্থের অবনতি নাকি অর্থের উন্নতি নাকি অর্থ সংশ্লেষ। তাহলে আমরা অবশ্যই দেবো অর্থের অবনতি। আর সেম ভাবে যদি আরেকটা হয় যে উন্নতি হয় দেব গৃহ থেকে দেবগৃহ, তাহলে সেটা দেবো আমরা কি অর্থের উন্নতি। তাহলে তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, নমস্কার।